হ্যালো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু সকলের হাতেই আমাদের স্মার্টফোন রয়েছে, আর স্মার্টফোন থাকা মানেই এক বা একাধিক আমাদের ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে বা আইডি রয়েছে। আর খুব সহজেই কিন্তু এখন ফেসবুক থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো বা উপার্জন করতে পারবো। তো সেই পদ্ধতিটি কি, সেই পদ্ধতি নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিওটি। ফেসবুকে কাজ বলতে আমাদের কয়েকটি জিনিসই বোঝায়। আমরা কি ফেসবুকে ভিডিও আপলোড দিই, ফেসবুকে আমরা রিলস ভিডিও আপলোড দিই বা ফটো আপলোড দিই, এইগুলির মধ্য দিয়েই কিন্তু আমরা ফেসবুকে আর্নিং করতে পারবো। তো চলো তাহলে সেই পদ্ধতি বা সেই সিস্টেমটি কি আজকে জেনে নেই। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমরা কি করব, আমাদের স্ক্রিনে যে এই যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে আমরা কিন্তু কাজটি করব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি আমি খুলে দিলাম, তোমরা খুলে দিবে। তোমাদের যদি আইডি থাকে আইডি, আর যদি পেজ থাকে পেজ। কেউ যদি প্রফেশনালভাবে কাজ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু ফেসবুকের আইডি থেকে পেজ খুলে পেজের মধ্যে কাজ করো, তাহলে কিন্তু খুব সহজেই আমরা টাকা ইনকাম করতে পারবো বা আর্নিং করতে পারবো। এবার আমি সর্বপ্রথমে বলি যে ফেসবুকে আমি তো বললাম খুব সহজেই টাকা ইনকাম করা যায়। তো টাকা ইনকাম করার জন্য ফেসবুকে সর্বপ্রথম কী লাগে, আমাদের কিন্তু মনিটাইজেশন করতে লাগে। হ্যাঁ বন্ধুরা, মনিটাইজেশন তো করতে লাগে, তার মনিটাইজেশন ছাড়াও কিন্তু আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। কিসের মাধ্যমে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আমরা কি করব, সর্বপ্রথমে আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেখানে কিন্তু চলে যাব। যাওয়ার পরে আমরা এই প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা যারা নতুন এবং পুরানা আগের থেকে ভিডিও আপলোড করে চলছি, তো আমরা তো প্রায় সব কিছুই জানি, কিন্তু যারা নতুন তারা কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর জন্য আমরা কি করব, আমাদের যে এখানে এই যে সিস্টেমটি দেখতে পাচ্ছি, আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব। তো এখানে কি আছে, মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে। আমাদের ফেসবুকে যদি আমরা আর্নিং করতে চাই তাহলে কিন্তু আমাদের সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। তো আমি কি বললাম, মনিটাইজেশন ছাড়াই কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো। কিভাবে, আমরা এই যে স্টার সেটিংটির মাধ্যমে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো। আমরা যত ভালো লাইভ করব এবং রিলস ভিডিও আপলোড দিব তত কিন্তু আমাদের এই কি স্টার সেটিংটির মাধ্যমেই কিন্তু আমরা আর্নিং করতে পারবো। তো এই সেটিংটি পাওয়ার জন্য আমাদের যে পেজ বা আইডিতে আছে আমাদের কিন্তু 1000 সাবস্ক্রাইবার লাগে, কারো কারো কিন্তু 500 সাবস্ক্রাইবার অর্থাৎ 500 যে ফলোয়ার আছে ফলোয়ারের মধ্যে দিয়ে কিন্তু সাবস্ক্রাইবার মতলব হচ্ছে কি আমাদের ফলোয়ার, এই ফলোয়ার হলেই কিন্তু আমরা এই যে সেটিংটি আছে এই সেটিংটি কিন্তু স্টার সেটিং যে আছে এটা কিন্তু আমরা সেট আপ করতে পারবো। এর আগে কি করতে হবে, আমাদের পে আউট সেটিং আসবে, আমাদের পেজ বা আইডি হোক, তো আমাদের পে আউট সেটিংটি করে নিব, তারপরে কি স্টার সেটিংটি পেয়ে যাব। স্টার সেটিংটি পারেই কিন্তু আমরা সেখান থেকে উপার্জন করতে পারবো। এবার এসি কি আমরা মনিটাইজেশন ক্রাইটেরিয়া মূল যে বিষয়, এখানে আমরা কি কি সেটিং বা কি কি এখানে রয়েছে আমাদের মনিটাইজেশন করার জন্য আমাদের ফেসবুকে। তো আমাদের কি সর্বপ্রথমে আমি কি বললাম যে আমাদের পেজ যদি মনিটাইজেশন নাও হয় তবুও কিন্তু আমরা স্টার সেটিংয়ের মাধ্যমে খুব সহজেই কিন্তু আর্নিং করতে পারবো। এটা প্রথম বিষয় গেল। এবার আমরা মনিটাইজেশন হওয়ার পরে আমাদের পেজে কী কী ক্রাইটেরিয়া হলে আমরা কিন্তু সেটিকে পূরণ করতে পারবো, অর্থাৎ আমরা টাকা উপার্জন করতে পারবো। তো আমরা কি করব, এর জন্য অ্যাড অন রিলস আছে, বোনাস সেটিং আছে, ইনস্ট্রিম অ্যাডস আছে এবং সাবস্ক্রিপশনের মাধ্যমেই কিন্তু আমরা কি আর্নিং করতে পারবো। তো এই কথাটি বুঝতে পারছেন বন্ধুরা, আমরা ফেসবুক থেকে তাহলে কিভাবে কি আমরা টাকা ইনকাম করতে পারবো। তো আমাদের পেজ বা ফেসবুক আইডিতে যাদের ভিউজ নেই, একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে কিন্তু ফেসবুক। তো চলো তাহলে আমরা দেখে নিই সেই আপডেটটি কী। তো আমরা সর্বপ্রথমে একদম ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর আবার সেম সিস্টেমে আমরা কি করব, আমাদের যে এই যে প্রোফাইল পিকচার আছে এখানে ক্লিক করব, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। করার পরে আমাদের যে আইডির নামটি আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে উইকলি চ্যালেঞ্জ যে আছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখো একটা নতুন যে আপডেট দিয়েছে ফেসবুক, আমাদের রিলস বা বড় ভিডিওতে যদি আমাদের ভিউজ না আসে তাহলে কিন্তু এখন এই সেটিংটি সেট আপ করার পরে বা এই আপডেটটি দেওয়ার পরে কিন্তু আমাদের যে পেজ বা আইডিতে আছে সেখানে কিন্তু অবশ্যই আমাদের কি আসবে, রিচ আসবে। আর রিচ আসলেই কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট আসবে, আর এঙ্গেজমেন্ট আসলেই কিন্তু ভিউজ আসবে। তো চলো তাহলে আমরা এই সেটিংটি দেখে নিই। রিচ মোর পিপল এই যে অপশনটি আছে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখো আমাদের এখানে সিস্টেম দিয়ে দিয়েছে কি I want to reach more people. আমাদের যে ভিডিও আছে বা রিলস ভিডিও আছে এখানে, তো আমাদের যদি ভিউজ না হয় তাহলে আমরা কি করব, তাহলে এখানে এই অপশনটিতে ক্লিক করে আমরা যদি আপলোড দিই তাহলেই কিন্তু আমাদের কি আমাদের পেজের মধ্যে রিচ আসবে, আর রিচ আসলেই এঙ্গেজমেন্ট আসবে, আর এঙ্গেজমেন্ট আসলেই কিন্তু আমাদের ভিউজ আসবে। আর আমাদের চ্যানেল যাদের মনিটাইজেশন, আমাদের অর্থাৎ চ্যানেল বলতে পেজ বা আইডি যাদের আমাদের মনিটাইজেশন করা আছে তাদের কিন্তু এই নিচেরটাতে যদি আমরা করে দিই I want to maximize my earning, সমস্ত ভিডিওতেই কিন্তু আমাদের সমপরিমাণ আর্নিং করতে পারবো। সমপরিমাণ বলতে কোনো ভিডিওতে যদি আমাদের কম আর্নিং আসে সেখান থেকেও কিন্তু আমরা করতে সম পরিমাণ আর্নিং করতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম ভিডিওটা। তো আমরা যারা নতুন রয়েছি এই আপডেটটি যাদের যাদের আছে অবশ্যই আপডেট করে দিবে, তবে 7 দিনের মধ্যে কিন্তু এই একটি করতে হবে, আর তারপরে কি এই নেক্সটটা যাদের মনিটাইজেশন আছে তারা কিন্তু করতে পারবে। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।